আমরা আমাদের শামীম ভাইয়ের স্পট ডেটের লাশটা এই মাত্র অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে। তো আমরা আমাদের ওখানের কমিউনিটির পক্ষ থেকে আমরা এটার শোকাহত এবং আমরা চাইতেছি সবাই যাতে এই ভয়েসটা রেজ করে যে আমরা আমাদের যে ভাইয়ের অনাকাঙ্ক্ষিত যে মৃত্যু, সামনে যাতে আর এরকম কোনো মৃত্যু না হয়, আমরা আমাদের জায়গা থেকে কমিউনিটির পক্ষ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। এবং 16 ঘন্টা ওনার লাশটা এখানে পড়া ছিল এই বৃষ্টির ভিতরে, এই রোদ বৃষ্টির ভিতরে ওনার 16 ঘন্টার মতো ওনার এখানে লাশটা পড়েছিল। এই প্রশাসন এই মাত্র কিছুক্ষণ আগে 11:30টার দিকে ওনার ইয়াটা নিয়ে গেছে। তো আমরা আমাদের কমিউনিটির পক্ষ থেকে আমরা সবাই এই ভয়েসটা তোলা দরকার যে যাতে এরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু যাতে কোনো প্রবাসীর জন্য আর না হয় এবং কারোর জন্য এই শোকের যাতে এই দিন গুণ না গুনতে হয়।